চাষির তো কোনো নেতা নাই, আমরা তো আন্দোলনও করতে পারছি না, কার কাজ করবো আন্দোলন? আবার বেশি আন্দোলন করলে আবার সমস্যা আছে।
ওই সময় মায়ের পুলিশের মায়ের বেশি আন্দোলন করলে পুলিশের পাখারে।
পুলিশের মায়ের, দেশের লিডারের মায়ের এত বড় পেড়ি তার হয়েছে কন্তি
তাহলে চারিদিকে সমস্যা।
বুদ্ধিমান বেশি হয়ে গেছো,
বুদ্ধিমান বেশি হয়ে
তুমি বুঝতাম
হ্যাঁ বুঝতে হয়ে
গেছো
আমাদের শাড়ি দুই
গেছো,
তাহলে।
দিন চলল
হ্যাঁ,
যে যখন ক্ষমতা থাকে তার কথা তো শোনাই লাগে, বাধ্যতা।
না শুনতে পাচ্ছি
না শুনলে তো তোমার রাত্রি তোমার তো থাকতে হবে বাড়ি, আর তোমার দেশে বাস করতে হলে তোমার তার কথা শোনা লাগবে।
তার কথা শুনতে হবে,
আপনার মাধ্যমে আমাদের মূল চাওয়া এটাই যে আপনি যেহেতু আসছেন, আমাকে সার, তেল, বিষ এইগুলো যদি কোনো রকম সরকারের কাছে আপনি যদি সহনতে হয় আমাদের জন্য, তাই আমরা খুব অনুভূত হতাম।
সুবিধা পাই।
আর আপনি মাঝে মাঝে যদি আমার সাথে দেখা করেন তাহলে মানে আমরা আর একটু মনে আমরা খুশি হই। মাঝে মাঝে আসেন,
এই কথাগুলো আমরা উপর বলে জানতে জানাতে পারি আপনার মাধ্যম দিয়ে।
জানাতে পারি। আমাদেরও তো একটা ক্ষোভ আছে, আসে না বলেন? একদিন সে ক্ষোভ আপনার কাছে প্রচার কি করে করবো?
প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিক। আমার সাথে কিন্তু কয়েকজন কৃষককে কিন্তু আমি সরাসরি দাঁড় করিয়েছি এবং তারা কিন্তু অলরেডি প্রান্তিকভাবে কৃষক এবং তারা কিন্তু এই মাঠের মধ্যে কিন্তু এখন কিন্তু কাজ করছে এবং তাদেরকে আমি দাঁড় করানোর একটাই হচ্ছে যে কৃষকরা কিন্তু আমাদের দেশের প্রাণ এবং এদের অবদানের কারণেই কিন্তু আমরা কিন্তু বেঁচে থাকি এবং তারা যদি ফসল যদি একদিন যদি বানানো থেকে বা তৈরি করা থেকে বা উৎপাদন করা থেকে যদি বিরত যদি থাকে তাহলে কিন্তু আমাদের অবস্থা বারোটা কিন্তু অলরেডি বেজে যাবে। কিন্তু সেই কৃষককে কিন্তু আমরা কিন্তু অবহেলার দৃষ্টিতে দেখি এবং কৃষককে কিন্তু তারা আসলে কি করে এবং তাদের যে কষ্টের কথাগুলো সেটা কিন্তু আমরা কিন্তু কখনোই কিন্তু সেটা কিন্তু খোঁজ নেওয়ার কিন্তু সেই সুযোগ আমাদের হয় না এবং আমরা নেইনি। যার প্রেক্ষিতে থেকে আমাদের দেশে যে অবস্থাটা সেই ক্ষেত্রে কিন্তু এই কৃষকদের অবদান কিন্তু সিংহভাগ, অথচ সেই কৃষকরা কিন্তু আজকে কিন্তু বঞ্চিত হচ্ছে। তা আমি কয়েকজন কৃষকের সাথে যেহেতু পরিচয় করিয়ে দেবো এবং তাদের কথাগুলো একটু শোনার জন্য চেষ্টা করব। প্রথমেই আপনি বলবেন যে আপনি কি ফসল এবার আবাদ করছেন?
এবার ভুট্টা করছি, পটল আছে, তামাক আছে, আর ধান আছে, সরিষা ছিল, এই ফসলগুলো আবাদ করছে।
আচ্ছা, প্রথমে আপনার কাছে একটু জানতে চাইবে, এই যে তামাক দিয়ে শুরু করি, এই যে আমাদের দেশে তামাক কিন্তু একটি আপনি যে জানেন যে ফসলের দিক থেকে বিশেষ করে সে মানে মাটির দিক থেকে ক্ষতিকারক, কিন্তু এইটা জানার পরেও কেন আপনারা এই তামাকের প্রতি এত আগ্রহশীল হন?
তামাকের পর আগ্রসর এই কারণে হয় যে তামাকের তো দাম বেশি। আমরা ভুট্টা লাগাইছি, এই ভুট্টা বিক্রি করবো এখন চারশো পাঁচশো টাকা মনে। তো পাঁচশো টাকা মন, এক মন ভুট্টা বেশি যদি পাঁচশো টাকা হয় তাহলে তামাকের তো কিছুই থাকবে না। আর তামাক এখন যদি তামাক বিক্রি করি দুইশো ষাট টাকা, দুইশো তিরিশ চল্লিশ টাকা বিক্রি আছে এক কেজি তামাকের দাম।
বোন খরচই হবে,
তো এই জন্যে তাহলে ভুট্টা বাদে তামাক করাই ভালো। তামাকের উৎপাদন বেশি, টাকা বেশি, এক বিঘা তামাক করলে পরে এক লাখ দেড় লাখ করে টাকা হয়, তারপরে এক লাখ বিশ হাজার হয়, আর এক বিঘে ভুট্টা থাকলে তিরিশ হাজার টাকা হয়। তো তাহলে তিরিশ হাজার টাকা জানি তার কত লস, সার মাঠে তো আমার একই খাইছে। তো এই জন্যে আমরা হচ্ছে তামাকের উদ্যত বেশি।
আচ্ছা, আপনার পরিভাষায় আসলে তামাক উৎপাদন যেগুলো আমাদের ক্রমবর্ধমান হারে কিন্তু বাড়ছে, কিন্তু কিন্তু মাটির দিক থেকে কিন্তু এটা কৃষি ডিপার্টমেন্ট কিন্তু এই ব্যাপারে কিন্তু আপনাদের নিশ্চয়ই তা উদ্বুদ্ধ করে না যে আপনারা তামাক উৎপাদন করেন কি ভালো কি মন্দ।
ওজন কমে জমি ক্ষতি হয় না। না
চাচা কি বলেন আপনি?
না না না,
আমি ধরেন বেগুন আছে, ধান আছে, ভুট্টা আছে, ধরেন পিঁয়াজের আবাদ গছালাম, এখন পেঁয়াজ উঠে গেছে, এসব আবাদের পেঁয়াজের লস, কুমড়ো ছিল কুমড়োর লস,
পেঁয়াজের ভাব ভালোই হইল,
এগুলো কেন লস হচ্ছে এগুলো?
পেঁয়াজি ধরেন লস, দাম নেই, দাম আছে। কুমড়া হয়েছে চারশো টাকার, আমার একশো সত্তরটা কুমড়ো ঘরে পড়ে দিয়েছে, নেওয়া লোক নিয়ে চারশো টাকা মন, বেশি পেটের ভাত হবে। পিস আলু ধরো প্রায় দশ মন আলু ঘরে পড়ে দিয়েছে, সে আটশো টাকা মন, সে আলু বেশি পেটের ভাত হবে? পড়ে দিয়েছে। কুমড়ো কাটি কাটি গরু খাওয়াইছি, কী করবো? ও বাসা চাই ও তেলটি খুদ খাওয়া দিতে, ও কুমড়ো কাটি খাইছি গরুকে, কুমড়ো খা।
আবার গরুর খাওয়া খাবারের তো যে পরিমাণ দাম, যেমন গবাদি পশু গরু পুষছি, এক এক বস্তা ছালের দাম তিন হাজার, সাতাইশশো, আঠাইশশো টাকা দাম। তো গরু পুষে তো লাভবান হওয়া যাচ্ছে না। একটা বিচিলের দাম আট টাকা পিস, খ্যাড় যেটি বলা হয়, আমরা যেটা খ্যাড় বলি, সেটা একটা খ্যাড়ের দাম এক আট টাকা এক পিস খ্যাড়ের দাম।
এক গোল
তো এক পিস খ্যাড়ের দাম যদি আট টাকা হয় তাহলে গরু পুষবো কীভাবে? গরু পোষার তো এই অবস্থা খারাপ।
কোনোটাই পোষার মতন কায়দা নেই আমাদের এখন বর্তমানে।
তে আপনার ছাল এক বস্তা ছাল কিনলে তিন হাজার টাকা, তা তিন হাজার টাকাতে ছাল কিনে গরু পোষারও কায়দা নাই। তো এই জন্য গরু আমরা সব বিক্রি করে দিচ্ছি। কি করবো, গরু পোষারও আর অবস্থা ভালো না,
মানে আমার আটটা গরুর মধ্যে এখন দুটো গরু রয়েছে, আটটা গরুর মধ্যে খালি দুটো গরু রয়েছে, সব বেশি ফেলেছি। কী করবো? খাদ্য কিনে এখন নিজের সংসার চালাবো না গরুর সংসার চালাবো, গরুর খাদ্য কিনবো না কোনটা করবো? তারপর সব বেশি ফেলেছি, বেশি ফেলে এখন দুটো রয়ে যায়, ঘাস পানি কাটি খাওয়াইছি, তাছাড়া তো আর আমার উপায় নেই।
সব জিনিসের দাম কম।
আমরা তার সেই দেহ নেই যে এমনি এমনি সিটি বেরিয়ে ইনকাম করে আসবো। সকালবেলা মাঠে আসি, সন্ধ্যে বাড়ি যায়, খাওয়ার ঠিক নেই, সানের ঠিক নেই, কোনো তারই ঠিক নেই, মানে করবোটা কি? কিছু করার আছে? কিচ্ছু করার নেই। আমরা মূর্খ মানুষ, আমরা কোনো জায়গায় কথা বলতে পারি? মাঠের মধ্যে বলি এক লাখ লাখ রেস বলি একটু কথা বলতে পারছি, ঘন মানুষ হলে আর আমাদের মুখ দিয়ে আর কথা বাড়াবে না। কোনো মানুষের মধ্যে আমরা কথা বলতে পারি? এই পর্যন্ত মানে কি আমার তো ধরো কিছু করার নেই আমাদের।
তাহলে আপনারা অবহেলিত অবস্থায় থাকেন সব সময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
চাচা এবার কি আবাদ করছেন আপনি?
আমি আবাদ করছি, ধান আছে, ভুট্টা আছে, বেগুন আছে, এগুলো আবাদ করছি মোটামুটি।
আচ্ছা, খরচ কেমন কি হয়েছে?
খরচ ভুট্টার হয়ে বিঘা প্রতি পনেরো থেকে ষোলো সতেরো এর ভিতরে খরচ।
খরচের কথা
জন জন দিয়ে, সার দিয়ে, চাষের চাষ খরচ দিয়ে, সার মাটি কীটনাশক, আর বেগুনি খরচ সবচাইতে অতিরিক্ত বেশি
আর ধান আর কিছুই নেই, আর বাগানের কথা তো আর বলবো না।
মানে সবজির মধ্যে?
হ্যাঁ,
সবজির ভিতরে।
কারণ
সপ্তাহে তিন দিন বীজ দেওয়া লাগে বেগুনি।
তাও এক বিঘে না, দশ কাঠা করে বই এক হাজার টাকা
দশ কাটা ভুঁইতে একদিন বীজ দিতে চারশো থেকে পাঁচশো টাকা খরচ হয় একবারে। সপ্তাহে তিন দিন বীজ দেওয়া লাগে বেগুনি বর্তমান,
দিয়াই লাগবে।
দিতেই হবে, না দিলে
দেওয়াই লাগবে, না দিলে যা ধরবে সব পোকাই যাবে।
হ্যাঁ, সব
সব পোকা হয়ে যাবে, সব পোকা হয়ে যাবে।
তাহলে এই বেগুন তৈরি করতে গেলে আরও বেশি খরচ, ঠিক আছে, ওই দশ কাটা পনেরো কাটার বেশি করতে পারে না। আমি বারো কাটা বই নাগে আমার ফিরে ডোজে নাগে এক হাজার টাকা কেজি।
তাহলে এক বিঘা জমিতে বেগুন যদি আবাদ করেন তাহলে খরচ কত হবে?
খরচ প্রায় পঞ্চাশ ষাট হাজার হয়ে যাবে, তারপরে যদি কিছু পাওয়া যায়।
বর্তমান বেগুনের বাজার কেমন?
এখন বেগুনের বাজার চল্লিশ পঁয়তাল্লিশ,
তাতে কি খরচ উঠবে?
এইভাবে থাকলে খরচ উঠবে।
এইভাবে থাকলেই খরচ উঠবে।
হ্যাঁ,
আর এতে যদি নিচে নামিয়ে দেয় তাহলে গায়ে বেঁধে যাবে,
এর আগে এর এর নিচে আসলে পারে ক্ষতি হয়ে যাবে। আর এই বাজার যদি থাকে আর যদি ঠিক মতো আল্লাহ ফসল দেয় তাহলে বেগুনি লাভই হবে,
হুম।
লাভই হবে, লস হবে না।
লস হবে না। তার কারণ সপ্তাহে দুই দিন বেগুন তুলি।
আচ্ছা, একটা কথা আমরা প্রায় শুনে থাকি এবং আপনাদের মুখ থেকে যে আপনারা যে ফসলগুলো মূলত আবাদ করেন না কেন, আসলে সেই ফসল আবাদ করতে যে আপনারা মূলত মানে বিভিন্ন রকম বিড়ম্বনার শিকার হয়। বিশেষ করে আপনারা এই যে চাষ করতে গেলে তো আপনার সার তো লাগবেই,
লাগবে
হুম, লাগবে,
যে আপনার সবজি বলেন আর বিভিন্ন ধান বলেন বা অন্যান্য ভুট্টা বলেন, আপনি এটা সাইডে আসবেন, তো সেইগুলো আবাদ করতে আপনার কেন আসলে এগুলো যে দামের ব্যাপারে যেগুলো আপনারা বলে থাকেন যে আসলে দাম একটু সহনশীল পর্যায়ে বা দাম একটু কমলে ভালো হয়, আসলে এই ব্যাপারে আপনারা মানে আন্দোলন বা আপনাদের কথা আসলে নেতারা বা উচ্চ পর্যায়ে আপনারা কখনই কি আলোচনা করেন বা বলেন?
যেটাই আলোচনা করবো কার কাছে আমরা?
চাষির কথা কেউই তো শুনবে না,
চাষির কথা কেউ শুনছে না তো।
হ্যাঁ,
আমরা যে আন্দোলনটা করবো আমরা কার কাজ করবো? চাষির তো কোনো মা বাপ নাই, আমাকে তো চাষির কোনো মা বাপ নাই।
লিডার থাকতে হবে তো।
যেমন রাজনীতি করলে রাজনীতির নেতা থাকে, তা আমাকে তো কোনো নেতা নাই। চাষির যদি একজন নেতা থাকতো তাহলে তার কাছে আমরা বিচার দিতে পারতাম, কিন্তু চাষির তো কোনো নেতা নাই। চাষির জিনিস ফসল হবে, সেই ফসল আমরা বিক্রি করতে যাবো, সেখন সেই তারা হইল নেতা, তাদের কাছে ইচ্ছা মতো তাদের কিনবে, না হলেও কিনলো না। চাষির তো কোনো নেতা নাই। আমরা তো আন্দোলনও করতে পারছি না, কার কাজ করবো আন্দোলন? আবার বেশি আন্দোলন করলে আবার সমস্যা আছে।
ওই সময় মায়ের পুলিশের মায়ের বেশি আন্দোলন করলে পুলিশের পাখারে।
পুলিশের মার, দেশের লিডারের মার, এত বড় পেড়ি তার হয়েছে
তাহলে
চারিদিক সমস্যা।
কন্তি, বুদ্ধিমান
বুদ্ধিমান বেশি হয়ে গেছো,
কোন বুদ্ধাম
বেশি হয়ে গেছো।
হ্যাঁ বুঝতে হয়ে গেছো।
আমাকে ছাড়িয়ে দুই দিন চলে যাও।
তাহলে যেসব আরে আরে চলতে তো গ্রাম্য নেতাই হলো বেশি, গ্রাম্য নেতাই তো বেশি,
নেতারা এরকম কথা বলে? হ্যাঁ,
হ্যাঁ, নেতার কথা নেবেই তো না, কথা শুনবেই তো না, শুনতে লাভ নেই তো, শুনলে লাভ হতে হবে তো।
মেবি না বলবে তাই ও বেশি বছর দিন তো তাহলে তো দিতে পারছে।
কৃষকের কথা শুনতে লাভ আছে, লাভ নেই।
কৃষকের কথা
কিন্তু নেতারা তো আপনাদের ব্যবহার করে।
হ্যাঁ, ব্যবহার সবাই করছে,
হ্যাঁ করে, এখন না করে তো পান নাই।
হ্যাঁ,
যে যখন ক্ষমতা থাকে তার কথা তো শোনাই লাগে, বাধ্যতা।
না শুনতে পাচ্ছি
না শুনলে তো তোমার রাত্রি তোমার তো থাকতে হবে বাড়ি, আর তোমার দেশে বাস করতে হলে তোমার তার কথা শোনা লাগবে,
তার কথা শুনতে হবে,
পাচ্ছি কি পাচ্ছি।
না শুনলে তো মনে কিছু যে চার দেয়ালের ভিতরে ঢুকাই দিবে।
শোনাই লাগবে।
শোনাই লাগবে, তারা যেটা বলবে তারা শুনতে হবে, ভালো মন্দ যাই বলুক শুনতে হবে।
আর মাঠে দিয়ে পড়ে থাকবো বুড়ি, মাঠে দিয়ে বুড়ি খাটকা খাইটি গেছি সন্ধ্যে আইছি তাই আবার তাদের তাতে একটু বিরুদ্ধে কথা বলে তা তোমার মরণ।
এখন সাধারণ পাবলিক তো হয়ে গেছে জিম্মি,
আমাকে
হ্যাঁ,
সাধারণ পাবলিক এক উচ্চ পর্যায়ের নেতাদের কাছে হয়ে গেছে জিম্মি।
কেন এগুলো আসলে?
কেন যেমনি ওরা যেটা বলবে না শুনলে তো বিপদ।
কিন্তু কিন্তু আপনারাই তো প্রাণ।
তোদের কাছে বলি কি বাঁচছি
এই যে নেতা বলেন, মন্ত্রী বলেন, মিনিস্টার বলেন, এই যে আপনারা যে এই ফসলগুলো, বিশেষ করে এই যে মাঠে যে ফসলগুলো আমরা দেখছি, এই যে এইগুলো, ঠিক আছে, এগুলো যদি আপনারা যদি আবাদ যদি না করেন তাহলে তো আমরা আমাদের মতন ভদ্রলোকরা তো খেতে পারবে না।
জি জি, খেতে পারবে না। কিন্তু ওই কথা তার মনে করছে না কেউ,
তুমি তাই বুঝছো বাবু,
হ্যাঁ,
এই কথাটা তার কেউ মনে করে না, এই কথাটা তো কেউ মনে করছে না।
মনে করছে
এই কথাটা যদি মনে করতো তাহলে তো আমাদের পর একটা সহনশীল ইয়ে হইতো, কিন্তু সেইটা তো কেউ মনে করে না। যেমন আমি তো বললাম, আগে বললাম, আপনার আপনি যেমন আসছেন মাঠে, এরকম যদি আপনার মতন দশটা লোক যদি আমাদের মাঠে এইভাবে খোঁজ খবর নেয়, তাহলেই আমাদের কথাগুলো যদি ওপর লেভেলে শুনতে পারে, জানতে পারে, তারাও কিন্তু বুঝতে পারে। কিন্তু তারা তো আর বোঝে না, তারা জানে না যে আমাদের কৃষক তারা আছে কি ভালো মন্দ কি আছে, এটা তো কেউই জানে না, কেউ বোঝে না।
কি অবস্থায় আছে।
এই কথাগুলো তুলি তো দিতেই হবে তাদের কান পর্যন্ত, কিন্তু এরকম তুলি দেওয়ার মতন লোক হতো নাই,
দেখেন আমাদের দৌড় কোন পর্যন্ত জানেন? একটা উপমায় দেয় না যে মোল্লার দৌড় কোন পর্যন্ত, মসজিদ পর্যন্ত। আর আমাদের দৌড় হইল মিরপুর পর্যন্ত বেশি গেলি কুষ্টিয়া পর্যন্ত জীবন আমাদের হাতে পাবেন। তাই সরকার তো ঢাকায় থাকে, তাই তারপর তো পোষাবে কি করে?
কিন্তু স্থানীয় সরকার তো আছে,
স্থায়ী থাকবে। ওই যে বললাম, এই যে আমাদের সরকার এখন মনে করেন মিরপুর তো আমরা গেলাম, আমাদের নেতাকে কাছে জানালাম, জানানোর পরে মিরপুর পর্যন্ত পোষালো, মিরপুর থেকে এত কুষ্টিয়া পোষালো, আর কুষ্টিয়ায় পোষালো, ঢাকা পর্যন্ত পোষাবে।
আর কথা আর গেলই না। ওই মিরপুর বন্ধ থাকলো, ওই বন্ধ ঢাকা বন্ধ গেল না।
আর এই কথাগুলো যদি চাষির বিষয়টা যদি সংসদে যদি ওঠে, এখন সংসদে এখন তার নাই, তবে পার্লামেন্টে যারা এখন চলছে এদের কাছে তো ভাষ্য হয়, তাহলে অবশ্যই আমাদের পরে টুপ নেই তাকে দেখবে। কিন্তু আমাদের তো পোষানির কায়দা নেই, আমরা কীভাবে পোষাবো? এখন বাড়ি যাবো, ধরেন বাড়ি যাবো, গোহল করবো, নামাজ কালাম পড়বো, আবার খাই, ফের মাঠে দৌড়বো। তাহলে আমরা যে কত ক্ষতিগ্রস্ত আছি তা আল্লাহ বাসাদেরকে জানছে না, আমরা বুঝে লাভ হবে না।
হ্যাঁ, মাগরিবের নামাজ পড়ি বাড়ি যাইতে পারি, এশার নামাজ পড়ি বাড়ি যাইতে পারি।
এমনও দিন আছে মাঠ থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে আটটা পর্যন্ত থাকি আমরা, আটটা পর্যন্ত থাকি মাঠে কাজ করতে করতে, ইশারা যখন পড়লে তখন
হ্যাঁ,
পরশু দিন রাত্রি রাত ধরো ঈশার নামাজ পড়ি তো মাটিতে বাড়ি গেছি, জহরের নামাজ বাড়িতে পড়ে আইছি, আসের পড়েছি, মাগরিব পড়েছি, ঈশা পড়ি মাটিতে বাড়ি গেছি।
আচ্ছা,
তাহলে আমাদের কোন নেতাক বলবার রয়েছে তাই কি বাঁচতি? আর ঈশার নামাজ পড়ি বাড়ি যাইতে ঠিক ভাত খাই অমনি খাইতেই ঠিক পড়ে,
বিছানায় শুতে পারলে হয় ভালো,
আবার ফরজ আজান দেবো, আবার ওইটি ধরো
মাঠ বাড়ি।
কাটতে হবে।
তাহলে আমার মাধ্যমে আপনাদের মূল চাওয়াটা কি?
আপনার মাধ্যমে আমাদের মূল চাওয়া এটাই যে আপনি যেহেতু আসছেন, আমাকে সার, তেল, বিষ এইগুলো যদি কোনো রকম সরকারের কাছে আপনি যদি সহনতে হয় আমাদের জন্য, তাই আমরা খুব অনুভূত হতাম।
আর আপনি মাঝে মাঝে যদি আমার সাথে দেখা করেন তাহলে মানে আমরা আর একটু আমরা খুশি হই। মাঝে মাঝে আসেন,
এই কথাগুলো আমরা ওপর লেভেলে জানতে জানাতে পারি আপনার মাধ্যম দিয়ে।
জানাতে পারি। আমাদের তো একটা ক্ষোভ আসে, আসে না বলেন? একদিন সে ক্ষোভ আপনার কাছে প্রচার কী করে করবো? তাহলে এই প্রচার নিতে হলে, খোঁজ ক্ষোভটা নিতে হলে আপনি আসেন, মাঠে দেখেন, জনগণের হাল দেখেন, ওপরে জানান, তাহলে পরে আমরা কিছুটা মনে হয় আল্লাহ আমাকে মুক্তি করতে পারে। নাহলে আমাদের গ্রাম বলেন, এই আশপাশের নেতা বলে, নেতাই তো কোনো কাজ, নেতারা নেতাগিরি করবে, তা আমরা চাষ করে বেড়াইছি। এবার নেতাগিরিটা আমরা বলবো, তো নেতা বললাম ওই যে মসজিদ পর্যন্ত মোল্লার দৌড়, নেতা যাবে মিরপুর যাই বললো, মিরপুরতে কুষ্টিয়ায় পোষাইলো, তা ঢাকায় পোষাবে কখন? তাহলে আমরা কি পাইছি, হাতে পাইছি? পাইছি না। ওই মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত মানে এরকম
আচ্ছা, আর একটা কথা বলবেন যে যেটা নেতা যেহেতু আপনাদের কথা বা ব্যবহার করে আর কি, কিন্তু নেতা কেন আপনাদের এই যে সমস্যাগুলো সেটা কিন্তু কেন তুলে ধরতে চায় না? প্রিয় দর্শক, আমি এই কথা বলছিলাম কৃষকের সাথে এবং কৃষকের সাথে সরাসরি কিন্তু স- সংযুক্ত করেছি আপনাদেরকে এবং তাদের যে চাওয়া এবং তাদের যে কষ্টের কথাগুলো সেটা কিন্তু সরাসরি তুলে ধরার জন্য চেষ্টা করছিলাম। যেটা বলছিলাম আর কি যে এ, নেতারা যেহেতু আপনাদের নিয়ে ভোটের আশা করে তো আর কি, ওদের চাওয়া কি ভোট?
জি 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 ভোট
কিন্তু আপনাদের চাওয়া তো ভোট না, আপনাদের চাওয়াটা কি?
না, আমাকে চাওয়া ভোট না, আমাকে চাওয়া ওই যে বেঁচে থাকা, সুস্থ সুন্দরভাবে আমরা বেঁচে থাকতে পারি, চাই খাই
একটু বেঁচে থাকা, সুস্থ সুন্দরভাবে।
দেশের দেশের উন্নতি হবে, তাহলে দেশ বাঁচবে।
ভাই,
আর দেশের উন্নতি আমরা না করতে তাহলে দেশ বাঁচবে কী করে?
হুম,
তা দেশকে বাঁচাতে হলে দেশে উন্নতি করতে, আর উন দেশ বাঁচবে।
হ্যাঁ, কৃষি বাঁচলেই তো দেশ বাঁচবে। হুম হুম
আর যদি আপনার কৃষি না বাঁচে তাহলে হবে না। এই যে বললাম যে সারের দাম পঞ্চাশ বান্ন টাকা কেজি, এক পিস ফসফেটের দাম, আমরা কীভাবে জমি দেবো?
হুম।
আর সার না দিলে হবে না। এখন যে আবার দাইসে গিয়েছে তাদের কীটনাশক না দিলে হবে না। তাহলে এগুলা আমাদের কমতে হবে, কমলে পরে আমরা খুশি হবো। নেতাদের কথা বলছেন, আমরা সকালে বাসি ভাত খাই আইছি, ধরেন খিদে লেগে গিয়েছে, এখন মনে হয়েছে ভাত খাওয়ার কথা, এইবার আমরা বাড়ি যাবো, গোসল করবো, ভাত খাবো, আমাকে তাহলে এই খিদে কথা মনটা হারিয়ে। নেতারা আসে, তারা ভোটের দরকার, তারা ভোট নেবে, ভালোবাসুক যাই করুক করে নেবে, নেওয়ার পরে পুনরায় পেটটাকে তো ভরে গেল, আর কি ভাতে খিদে আছে? তাহলে আমাদের কারোর লাগবে না।
সে বলল না নেতাদের কথা, এটা কম ভোট।
না না, যেটা এই নেতা বলি না, খালি আমি সবার জন্য বলছি, যারা নেতা অপর তারা তো আমাদের খোঁজ নেবে কখন? ভোটের আগে। ভোট হয়ে গেলে তারা ধরুন যাদের মতন তারা তাদের তাদের
পবিত্র থেকে স্যার।
আচ্ছা, আপনার দৃষ্টিতে কি মনে হয় না যে এই যে যেহেতু কৃষক যেহেতু বা আপনার কৃষি পণ্যগুলো বিশেষ করে আবাদগুলো করেন আর কি, নেতাদের কি উচিত নয় যে আপনাদের কথাগুলো মঞ্চে তারা একটু ভালোভাবে প্রচার করে যে এই যে আহ, কি সার বীজ বা অন্যান্য যেগুলো দাম এগুলো একটু আলোচনা হওয়া উচিত কি তাদের, বা করা উচিত কিনা?
হ্যাঁ ওইগুলো করা উচিত, এগুলো করলে সবথেকে সৌন্দর্য হয়।
হ্যাঁ,
তাহলে নেতাদের মাথায় থাকলো না, তা আমরা যেরকম নিড়াইছি এই ঘাসটা মারতে ওই ক্ষেতটা নষ্ট হয়ে গেছে, নেতারা মনে করেন ওইরকম, নেতারা হয়তো তাদের টেনশনে তারা হয়তো মাথায় নি, তাদের হাতে মাথায়, আর মাথায় থাকলে হয়তো এক নেতা বললো, তাদের ওপরে নেতা আছে, তাদের হাতে বললো, তাদের আর মাথায় থাকলো না।
কিন্তু তারা আলোচনা করে কোনটা, যে ওই অমুক দলের নেতা কি করলো, কে কি করলো, খালি এই সমালোচনা, কিন্তু কৃষকের যে কথাগুলো সেটা কিন্তু আলোচনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর আলোচনা নেই,
আলোচনা নেই। কিন্তু এটা তো হওয়া উচিত।
এর কোনো আলাদা এরকম একটা নেতা হওয়া উচিত,
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
কৃষকের একটা নেতা হওয়া উচিত।
না ওই যে আলম সাধু।
প্রিয় দর্শক, আমরা সরাসরি কথা বলছিলাম কৃষকের সাথে এবং তাদের যে সুখের এবং দুঃখের কথাগুলো, তাদের যে চাওয়া পাওয়ারগুলো, সেই আহ, কথা কিন্তু সরাসরি আপনাদের আমি সরাসরি তুলে ধরার জন্য চেষ্টা করলাম। তো দেখা হবে অন্য কোনো কৃষকদের নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ।